আমি একজন শিক্ষক হতাম। I would be a teacher. এখানে আই মানে আমি, উড বি মানে হতাম, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। I would be a teacher. আমি একজন শিক্ষক হতাম। ইভা আমার কথা বলার সঙ্গী হতো। Eva would be my speaking partner. এখানে ইভা মানে একটা নাম, উড বি মানে হতো, মাই মানে আমার, স্পিকিং মানে কথা বলার, পার্টনার মানে সঙ্গী। Eva would be my speaking partner. Eva আমার কথা বলার সঙ্গী হতো। আমার একটি কলম থাকতো। I would have a pen. এখানে আই মানে আমার, উড have মানে থাকতো, এ পেন মানে একটি কলম। I would have a pen. আমার একটি কলম থাকতো। তার একটি বাড়ি থাকতো। He would have a house. এখানে হি মানে সে বা তার, উড have মানে থাকতো, এ মানে একটি, হাউস মানে বাড়ি। He would have a house. আমি একটি গান গাইতে পারি। I can sing a song. এখানে I can মানে আমি পারি, সিং মানে গাইতে, এ সং মানে একটি গান। I can sing আমি গাইতে পারি, এ সং একটি গান। I can sing a song. আমরা জাতীয় চিড়িয়াখানায় যেতে পারি। We can go to the national zoo. এখানে উই মানে আমরা, ক্যান মানে পারা, গো মানে যাওয়া, টু মানে দিকে, ন্যাশনাল মানে জাতীয়, জু মানে চিড়িয়াখানা। We can go আমরা যেতে পারি, টু the national zoo জাতীয় চিড়িয়াখানায়। We can go to the national zoo. আমরা জাতীয় চিড়িয়াখানায় যেতে পারি। সে মোবাইল ফোনটি ব্যবহার করতে পারে। He can use the phone. এখানে হি মানে সে, ক্যান মানে পারে, ইউজ মানে ব্যবহার করতে, the phone মানে mobile phone. He can use সে ব্যবহার করতে পারে, the phone mobile ফোনটি। He can use the phone. আমি একটি ছবি আঁকতে পারতাম। I could draw a picture. এখানে আই মানে আমি, কুড মানে পারতাম, ড্র মানে আঁকতে, এ পিকচার মানে একটি ছবি। I could আমি পারতাম, ড্র এ পিকচার একটি ছবি আঁকতে। I could draw a picture আমি একটি ছবি আঁকতে পারতাম। আমি নাচতে পারতাম। I could dance. এখানে আই মানে আমি, কুড মানে পারতাম, ড্যান্স মানে নাচা। I could dance আমি নাচতে পারতাম। সে রানার জন্য অপেক্ষা করতে পারত। He could wait for Rana. এখানে হি মানে সে, কুড মানে পারতো, ওয়েট মানে অপেক্ষা, ফর মানে জন্য, রানা মানে রানা। He could wait সে অপেক্ষা করতে পারতো, ফর রানা রানার জন্য। He could wait for Rana সে রানার জন্য অপেক্ষা করতে পারতো। আমরা শিক্ষক হতে পারি। We can be a teacher. এখানে উই মানে আমরা, can be মানে হতে পারি, টিচার মানে শিক্ষক। We can be আমরা হতে পারি, এ টিচার একজন শিক্ষক। We can be a teacher আমরা শিক্ষক হতে পারি। সে একজন লেখক হতে পারে। He can be a writer. এখানে হি মানে সে, can be মানে হতে পারে, এ মানে একজন, রাইটার মানে লেখক। He can be a writer সে একজন লেখক হতে পারে। আমরা এখন শিখব অ্যাজ সুন অ্যাজ অর্থাৎ সঙ্গে সঙ্গে বা মাত্রই এর ব্যবহার। চলুন দেখি।
আমি সময় পাওয়া মাত্রই তোমার সঙ্গে দেখা করব। I will meet as soon as I get time. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, অ্যাজ সুন অ্যাজ মানে মাত্রই, I get আমি পাওয়া, টাইম মানে সময়। I will meet as soon as I get time. আমি দেখা করব সময় পাওয়া মাত্রই। বেতন পাওয়া মাত্রই আমি তোমাকে টাকা দেব। I will pay as soon as I get the salary. এখানে I will pay মানে আমি তোমাকে পরিশোধ করব, অ্যাজ সুন অ্যাজ মাত্রই, I get the salary salary পাওয়া মাত্রই। I will pay as soon as I get the salary. বেতন পাওয়া মাত্রই আমি তোমাকে টাকা দেব। আমি বাসায় পৌঁছানো মাত্রই তোমাকে কল করব। I will contact you as soon as I arrive at home. এখানে I will contact you আমি তোমার সাথে কথা বলবো বা কল করব, অ্যাজ সুন অ্যাজ মাত্রই, I arrive, arrive মানে পৌঁছানো, অ্যাট হোম মানে বাসায়। I arrive at home আমি বাসায় পৌঁছানো মাত্রই। I will contact you as soon as I arrive at home. এবার শিখব হ্যাড বেটার অথবা উড বেটার অর্থাৎ বরং ভালো এর ব্যবহার। চলুন দেখে নিই কিছু এর ব্যবহার। আমি বরং মাংস খাবো। I would rather eat meat. এখানে আই মানে আমি, উড রেদার মানে বরং, ইট মানে খাওয়া, মিট মানে মাংস। I would rather eat meat. আমি বরং মাংস খাবো। সময় নষ্ট করার চেয়ে তাদের বরং পড়াশোনা করাই ভালো, পড়াশোনা অথবা চর্চা। They would rather practice than wasting time. এখানে দে মানে তাদের, উড রেদার মানে বরং, প্র্যাকটিস মানে পড়াশোনা করা বা চর্চা করা, দেন ওয়েস্টিং টাইম সময় নষ্ট করার চেয়ে। They would rather practice than wasting time. সময় নষ্ট করার চেয়ে তাদের পড়াশোনা করা ভালো। আমি বরং বাইরে যাই। I had better go out. এখানে আই মানে আমি, হ্যাড বেটার মানে বরং, গো মানে যাওয়া, আউট মানে বাইরে। I had better go out. আমি বরং বাইরে যাই। সে বরং বাংলা শিখুক। He had better learn Bangla. এখানে হি মানে সে, হ্যাড মানে বরং, লার্ন মানে শেখা, বাংলা মানে বাংলা। He had better learn Bangla. সে বরং বাংলা শিখুক। আমরা বরং পড়াশোনা করি। We had better study. এখানে উই মানে আমরা, হ্যাড বেটার মানে বরং, স্টাডি মানে পড়াশোনা করা। We had better study. আমরা বরং পড়াশোনা করি। এখন শিখব লাইকলি টু এর অর্থ সম্ভবত অথবা সম্ভাবনা এর ব্যবহার। আমার বাবা সম্ভবত আজ ফিরবেন। My father is likely to return today. এখানে my father মানে আমার বাবা, ইজ হচ্ছে ভার্ব, লাইকলি টু রিটার্ন সম্ভবত ফিরবে, টুডে আজ। My father is likely to return today. আমার বাবা সম্ভবত আজ ফিরবেন।
তিনি সম্ভবত সেখানে ইংরেজি পড়াবেন। He is likely to teach English. এখানে হি মানে সে, ইজ হচ্ছে ভার্ব, লাইকলি টু মানে সম্ভবত, টিচ মানে পড়ানো বা শেখানো, ইংলিশ মানে ইংরেজি। He is likely to মানে তিনি সম্ভবত, টিচ ইংলিশ ইংরেজি পড়াবেন। He is likely to teach English. Karim সম্ভবত শীঘ্রই সেখানে যাবে। Karim is likely to go there. এখানে করিম একটা নাম, ইজ হচ্ছে ভার্ব, লাইকলি টু মানে সম্ভবত, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। Karim is likely to, Karim সম্ভবত, গো দেয়ার সেখানে যাবে। Karim is likely to go there. Ivan সম্ভবত আজ খেলায় জিতবে। Ivan is likely to win the match today. এখানে ইভান একজন নাম, ইজ হচ্ছে ভার্ব, লাইকলি টু মানে সম্ভবত, উইন মানে জেতা, the match, match, today মানে আজ। Ivan is likely to win the match today. Ivan সম্ভবত আজ ম্যাচ জিতবে।